হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের স্কুল সার্ভিস কমিশনের নতুন যে গেজেট 2025-এ প্রকাশিত হয়েছে বা প্রকাশিত হতে চলেছে, সেটার জন্য আমি তোমাদের সাথে গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব বা সেটার সম্পূর্ণ নোটিশটি তোমরা একবার জেনে যাও। তোমাদের খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আবেদনকারীদের জন্য এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন কর্তৃক প্রকাশিত নতুন গেজেট অনুযায়ী শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে। আবেদনকারীদের সুবিধার জন্য মূল বিষয়গুলি নিচে উল্লেখ করা হলো। তাহলে আবেদনকারীরা এই বিষয়গুলো সুন্দর করে একটু জেনে রাখা অবশ্যই দরকার। অনেকে হয়তো জেনে গেছে, যারা জানো না তাদের জন্য আবার আমি একটু তুলে ধরছি। নতুন নিয়মাবলী কার্যকরীকরণগুলো একটু দেখো। এই নতুন নিয়মাবলী গেজেটে প্রকাশের তারিখ 29শে মে 2025 থেকেই কিন্তু কার্যকর হয়েছে। দেখো, নিয়োগের পদ ও বেতনক্রম এগুলো আমরা একটু দেখে নেব। বেতনের এই পদের নাম অ্যাসিস্ট্যান্ট টিচার, সহকারী শিক্ষক। দেখো, বেতনক্রম রাজ্য সরকারের বর্তমান নিয়ম অনুযায়ী হবে। বোঝা গেল? এখানে বয়স সীমাগুলো একটু আমরা দেখে নেব। দেখো, বয়স সীমা কি বলেছে? ন্যূনতম বয়স হবে 21 বছর, সর্বোচ্চ বয়স হচ্ছে 40 বছর। তাহলে 21 থেকে 40 বছর কিন্তু বয়সে তোমরা সীমাবদ্ধ থাকতে পারছো। তোমার বয়স গণনা বিজ্ঞাপনের বছরের 1 জানুয়ারি অনুযায়ী কিন্তু এই বয়স গণনা হবে। বোঝা গেল? সরকারি নিয়ম অনুযায়ী তপশিলি জাতি বা এসসি, তপশিলি উপজাতি এসটি, অন্যান্য অনগ্রসর শ্রেণী ওবিসি, শারীরিকভাবে অক্ষম, বোঝা গেল? এরা কিন্তু অক্ষম থাকবে। পিএইচ প্রার্থীদের জন্য বয়সের ঊর্ধ্বসীমার ছাড় থাকবে, শুধু পিএইচ প্রার্থীদের জন্য। দেখো, শিক্ষাগত ও পেশাগত যোগ্যতা আমরা একটু দেখে নেব। এখানে আবেদন জমা দেওয়ার শেষ তারিখের মধ্যে NCTE National Council for Teacher Education দ্বারা নির্ধারিত ন্যূনতম শিক্ষাগত ও পেশাগত যোগ্যতা অর্জন করতে হবে। বোঝা গেল? নবম থেকে দশম ও একাদশ থেকে দ্বাদশ শ্রেণীর জন্য স্নাতক ও স্নাতকোত্তর স্তরে 50% নম্বর সহ বিএড অথবা 4 বছরের Ed, BSc Ed degree আবশ্যক। আপার প্রাইমারি স্তরের জন্য এনসিটি নির্দেশিকার অনুযায়ী শিক্ষক যোগ্যতার পরীক্ষায় টেট উত্তীর্ণ হওয়া বাধ্যতামূলক। আবেদন প্রক্রিয়াটা একটু তোমরা দেখে নাও। আবেদনপত্র শুধুমাত্র অনলাইনে জমা দিতে হবে। আবেদন ফি কমিশন কর্তৃক নির্ধারিত হবে। কত আবেদন লাগবে না লাগবে সেটা কমিশন ঠিক করবে। আবেদনের ফরম্যাট এবং তথ্য কমিশন তাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করবে। দেখো, নির্বাচন পদ্ধতি, SLST state level selection test, নির্বাচন মেধা ভিত্তিতে হবে। নির্বাচনটা মেধার ভিত্তিতে হবে এবং এতে লিখিত পরীক্ষা, শিক্ষাগত যোগ্যতা, শিক্ষকতার অভিজ্ঞতা, মৌখিক ইন্টারভিউ এবং লেকচার ডেমনস্ট্রেশন অন্তর্ভুক্ত থাকবে। নবম থেকে দশম ও একাদশ থেকে দ্বাদশ শ্রেণী লিখিত পরীক্ষা ওএমআর ভিত্তিক 60 নম্বর। একাডেমিক স্কোর থাকবে, শিক্ষাগত যোগ্যতা 10 নম্বর পাবে। স্নাতক বা স্নাতকোত্তরে তোমার 60% বা তার বেশি নম্বর থাকলে 10%, 50% থেকে 60%-এর মধ্যে 60%-এর কম নম্বর থাকলে সে 8 নম্বর পাবে এক্সট্রা, 50%-এর কম নম্বর থাকলে 6 নম্বর পাবে। এইগুলো হচ্ছে দেখে নিতে হবে তোমাদেরকে যে কত নম্বর থাকলে তোমরা কত নম্বর এক্সট্রা পাবে, সেগুলো তোমাদেরকে বলে দিয়েছে। এখানে মাধ্যমিকের নম্বরের ওপর কোনো নম্বর দেওয়া হবে না। পরবর্তী শিক্ষাগত অভিজ্ঞতা 10 নম্বর। সরকারি বা সরকার পোষিত বিদ্যালয়ে প্রতি বছরের জন্য 2 নম্বর করে পাবে। বোঝা গেল? এবার মৌখিক ইন্টারভিউ 10 নম্বর থাকবে, লেকচার ডেমনস্ট্রেশন 10 নম্বর থাকবে। ইন্টারভিউ বোর্ডে উপস্থিত থাকা বাধ্যতামূলক, ইন্টারভিউয়ের সময় কিন্তু উপস্থিত থাকতেই হবে। আপার প্রাইমারি একাডেমি স্কোর স্নাতকের নম্বর ভিত্তিতে 10 নম্বর, 60% বা তার বেশি নম্বর থাকলে 10 নম্বর, 50% থেকে 60%-এর কম থাকলে 8, 50%-এর কম নম্বর থাকলে 6, মানে একই নিয়ম থাকছে এটা। টেট 40 নম্বর, লিখিত পরীক্ষা ওএমআর ভিত্তিক 25 নম্বর, মৌখিক ইন্টারভিউ 15 নম্বর। তাহলে এটা আমরা কি দেখলাম? এটা আমরা দেখলাম আপার প্রাইমারি। ওকে, আপার প্রাইমারির নিয়ম কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। দেখো লেকচার ডেমনস্ট্রেশন 5 নম্বর, ইন্টারভিউ বোর্ড উপস্থিত থাকা বাধ্যতামূলক। এটাও কিন্তু আমাদের নিয়মগুলো দেখে নিলাম। পরবর্তী শিক্ষাগত অভিজ্ঞতার 5 নম্বর, সরকার বা সরকার পোষিত বিদ্যালয়ে প্রতি বছরের জন্য 1 নম্বর। এর আগে আমরা দেখলাম 2 নম্বর, কিন্তু আপার প্রাইমারির জন্য 1 নম্বর থাকছে। দেখো, মেধা তালিকা ও প্যানেলে প্রকাশ, লিখিত পরীক্ষা, একাডেমিক স্কোর এবং আপার প্রাইমারির ক্ষেত্রে টেট ভিত্তিতে প্রাথমিক মেধা তালিকা বা ইন্টারভিউ লিস্ট প্রকাশ হবে। শূন্য পদের 1.6 গুণ প্রার্থীকে ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। সব কিছু কিন্তু ডিটেলসে বলে দিয়েছে। ইন্টারভিউ এবং ডেমনস্ট্রেশনের পর চূড়ান্ত মেধার তালিকা মেরিট লিস্ট প্রকাশ হবে। শূন্যপদ অনুযায়ী একটি প্যানেল এবং একটি অপেক্ষমান তালিকা ওয়েটিং লিস্ট প্রকাশিত হবে। প্যানেলের অন্তর্ভুক্ত হওয়া প্রার্থীরা তাদের প্রতিটি অংশের স্কোর, তাদের ক্যাটাগরির কাট অফ মার্কস এবং মোট প্রাপ্ত নম্বর ওয়েবসাইটে দেখতে পাবেন। যদি একাধিক প্রার্থী মোট নম্বর একই হয়, তবে লিখিত পরীক্ষার নম্বর এর ওপর একাডেমি স্কোর এবং সব শেষে জন্ম তারিখের ভিত্তিতে মেধা নির্ধারণ করা হবে। মানে এখানে যদি একই নম্বর হয় সেখানে তোমাদের কি নিয়ম সেটা কিন্তু বলে দিয়েছে, সব কিছুই কিন্তু ডিটেলসে বলে দিয়েছে। অপেক্ষমান তালিকায় অন্তর্ভুক্ত হলেই নিয়োগের অধিকার নিশ্চিত হয় না। সব কিন্তু ডিটেলসে বলে দিয়েছে, আর যেন কোনো প্রবলেম না হয় তার জন্য। প্যানেল ও অপেক্ষমান তালিকার বৈধতা। প্যানেল এবং অপেক্ষমান তালিকার প্রথম কাউন্সিলের তালিকা থেকে 1 বছরের জন্য বৈধ থাকবে। ক বছরের জন্য এই প্যানেলের বৈধ থাকবে সেটাও কিন্তু বলে দিয়েছে।
বিশেষ পরিস্থিতিতে রাজ্য সরকারের অনুমোদন ক্রমে এই বৈধতা অতিরিক্ত 6 মাস পর্যন্ত বাড়ানো যেতে পারে। বিশেষ কোনো কারণে জন্য কিন্তু 6 মাসের বেশি বাড়ানো যাবে না। কাউন্সিলিং এবং সুপারিশ। সংশ্লিষ্ট আঞ্চলিক কমিশনগুলি কাউন্সিলিং পরিচালনার করবে। কাউন্সিলিংয়ের সময় প্রার্থীরা তাদের মেধা অনুযায়ী বিদ্যালয় পছন্দের সুযোগ পাবে। কাউন্সিলিংয়ের পছন্দের বিদ্যালয় গ্রহণ করতে অস্বীকার করলে বা কোনো বিদ্যালয় পছন্দ না করলে প্রার্থী পরবর্তীকালে এর আর কাউন্সিলিং প্রক্রিয়া এবং নিতে পারবে না। আঞ্চলিক কমিশন শূন্যপদের বিপরীতে একজন প্রার্থীকে সুপারিশ করবে। সুপারিশপত্র ইস্যু হওয়া তারিখ থেকে 90 দিনের জন্য বৈধ থাকবে, যা বিশেষ ক্ষেত্রে 60 দিন পর্যন্ত বাড়ানো যেতে পারে। নিয়োগপত্রটা দেখো। আঞ্চলিক কমিশনের সুপারিশের ভিত্তিতে বোর্ড নিয়োগপত্র ইস্যু করবে। নিয়োগপত্র পাওয়ার পর প্রার্থীকে 30 থেকে 60 দিনের মধ্যে নির্দিষ্ট বিদ্যালয়ের যোগদান করতে হবে। যোগদানের সময় প্রধান শিক্ষক, শিক্ষিকা বা টিচার ইনচার্জ কর্তৃক মূল কাগজপত্র যাচাই করা হবে। সুপারিশ বাতিল বা প্রত্যাহার। সুপারিশ বাতিল বা প্রত্যাহারটা আমরা একটু দেখে নিই। যদি কোনো প্রার্থী মিথ্যা তথ্য প্রদান করেন বা জাল নথি জমা দেন, অথবা যদি কমিশন কর্তৃক কোনো ভুল হয়, তাহলে সুপারিশ বাতিল হয়ে যাবে এবং নিয়োগ বাতিল বলে গণ্য হবে। খুবই ইম্পর্ট্যান্ট একটি জায়গা, এটা কিন্তু মাথায় রাখবে। পুরুষ প্রার্থীদের কোনো তালিকা বিদ্যালয়ে নিয়োগের জন্য সুপারিশ করা হবে না। তারপরে দেখো ওএমআর সিট সংরক্ষণ, ওএমআর সিটের সম্পর্কে কিছু বলি। লিখিত পরীক্ষা ওএমআর সিট প্যানেলের মেয়াদ শেষ হওয়া 2 বছর পর নষ্ট করা হবে। মানে 2 বছর পর কিন্তু ওএমআর সিট নষ্ট করা হবে। 2 বছর পর্যন্ত এই ওএমআরের মর্যাদা থাকবে, মানে 2 বছর পর আর কিন্তু চাইলেও এই ওএমআর শিটের কোনো গ্রহণযোগ্য থাকবে না। 2 বছর যদি কেউ চাকরি পার করে ফেলে তাহলে কিন্তু তার আর কোনো টেনশন নেই। বোঝা গেল? ওএমআর যে বার করে দেখার যে কোনো সিস্টেম আর থাকবে না, 2 বছর পর্যন্ত তার মেয়াদ থাকবে। ওএমআর শিটের স্ক্যান করা ছবি প্যানেলের মেয়াদ শেষ হওয়া 10 বছর পর্যন্ত স্বাক্ষরিত থাকবে। আর যে ওএমআর শিটের যে তোমার স্ক্যান যেটা থাকে, ওএমআর শিট যেটাকে স্ক্যান করে, সেটার মেয়াদ থাকবে 10 বছর। তার মানে 10 বছর পার করলে বাস খালাস। বোঝা গেল? আবেদনকারীদের প্রতি অনুরোধ করা হয়েছে যে বিস্তারিত তথ্যের জন্য কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট এবং সম্পূর্ণ গ্যাজেটটি অনুসরণ করুন। তাহলে এই সম্পূর্ণ তথ্যগুলো তোমাদেরকে জানতে হবে। এই নিয়মেই কিন্তু তোমরা পরবর্তী যে এসএসসি তোমার স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা দেবে, সেই পরীক্ষাতে এইগুলো মেনেই কিন্তু চলবে। বোঝা গেল? আশা করছি তোমরা সম্পূর্ণ বুঝতে পেরেছো। এবং এই পিডিএফটা আমাদের টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো, AR academy 13 Telegram গ্রুপে তোমরা জয়েন্ট হয়ে যাও, সেখানে আমি শেয়ার করে দেবো। আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে।